দক্ষতার অভাবে ইউরোপের শ্রম বাজারে যেতে পারছেন না বাংলাদেশি কর্মীরা। ফলে প্রতি বছর যে পরিমাণ শ্রমিক অভিবাসী হচ্ছেন তার প্রায় 90% যাচ্ছেন মধ্যপ্রাচ্য সহ এশিয়ার দেশগুলোতে। অন্যদিকে দক্ষ কর্মীর ঘাটতি রয়েছে পুরো ইউরোপে। তাদের চাহিদা থাকলেও বাংলাদেশ থেকে কর্মী নিতে পারছে না। এ পরিস্থিতি বদলাতে বাংলাদেশ ও european union চালু করছে ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্প। এই প্রকল্পের আওতায় ৩,০০০ বাংলাদেশিকে ইউরোপীয় মানের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রকল্পের আওতায় যে ৫টি সেক্টরে প্রশিক্ষণ দেওয়া হবে সেগুলো হলো ১ নম্বর কেয়ারগিভার, ২ নম্বর ট্রান্সপোর্ট, ৩ নম্বর হোটেল ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি, ৪ নম্বর কনস্ট্রাকশন, ৫ নম্বর IT O technology. আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও সূত্রে জানা গেছে, সেক্টরগুলো থেকে ১২টি ভাগে প্রশিক্ষণ হতে পারে। এই ট্রেনিংটা হায়ার লেভেলের, এখানে মিনিমাম এইচএসসি পাস ক্রাইটেরিয়া থাকবে। বিশেষ করে মিনিমাম একটা স্কিল থাকতে হবে। বিএমইটি ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দেওয়া হবে। ট্রেনিং শুরু হতে আরও ৩ থেকে ৪ মাস সময় লাগতে পারে। ট্রেনিং কিছুটা ডুয়েল ট্রেনিং এর মতো হবে। কিছু প্রশিক্ষণ ইউরোপের দেশগুলোতে হবে। আমাদের দেশে গ্রাজুয়েশন চলাকালীন যেভাবে ইন্টার্নশিপ করে, সেখানেও এমন প্রশিক্ষণ হতে পারে। এ প্রকল্পের আওতায় বাছাইকৃতদের ১০ থেকে ১৫টি ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ দেওয়া হবে। এতে দেশের স্বাস্থ্য সংস্থা, কারিগরি শিক্ষা বোর্ড ও ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি সংযুক্ত থাকার কথা রয়েছে। এ বিষয়ে বিএমইটির মহাপরিচালক সালেহ আহমেদ মোজাফফর বলেন, ট্রেনিং সেন্টার নির্ধারণের কাজ চলছে। এখন আমাদের যে কারিকুলাম আছে এটা ইউরোপীয় স্ট্যান্ডার্ড নয়, তাই ইউরোপের কারিকুলাম সংগ্রহ করে আমরা একটা কারিকুলাম তৈরি করছি। ওই কারিকুলাম অনুযায়ী ট্রেনিং হবে, এটার কাজ চলছে। বাংলাদেশের প্রশিক্ষকরাই প্রশিক্ষণ দেবেন, তবে বিভিন্ন দেশের ট্রেনার রিপ্রেজেন্টেটিভ আনা হতে পারে, বিশেষ করে ভাষা শেখানোর ক্ষেত্রে। এছাড়া প্রকল্পের আওতায় প্রশিক্ষকদের সক্ষমতা বৃদ্ধির জন্য ১০০ জন প্রশিক্ষক এবং মূল্যায়নকারীর আপস্কেলিং করা হবে, যাতে প্রশিক্ষকরা ইউরোপীয় ইউনিয়নের যোগ্যতার সঙ্গে সামঞ্জস্য রেখে প্রশিক্ষণ দিতে পারেন। আইএলও বাংলাদেশের এক কর্মকর্তা বলেন, কর্মী নিয়োগটা হবে প্রতিটি দেশের এমপ্লয়মেন্ট এজেন্সির মাধ্যমে। আমরা ইতালির লেবার মিনিস্ট্রির সঙ্গে কথা বলেছি। দেশগুলোর এমপ্লয়মেন্ট এজেন্সির প্রতিনিধির মাধ্যমে তারা লোক নেবে। তারা ট্রেনিং প্রাপ্তদের অনলাইনে ট্রেনিং দেখবে, ইন্টারভিউ নিতে পারবে। ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্প সূত্রে জানা গেছে, প্রজেক্টের মাধ্যমে কর্মীরা আন্তর্জাতিকভাবে স্বীকৃত দক্ষতার মাধ্যমে ইউরোপে প্রবেশ করতে পারবেন।
এর মাধ্যমে নিরাপদ এবং আরও লাভজনক কর্মসংস্থানের সুযোগ পাবেন তারা। বিএমইটির মহাপরিচালক আরও বলেন, আমরা কাজটা শুরু করেছি গত মাসে। এখন আমাদের একটা কমিটি হয়েছে আর কাজ করছে। প্রশিক্ষণের কেউ যদি ইউরোপে যেতে নাও পারেন, তিনি অন্য যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন। সেভাবে যোগ্য করে তোলা হবে।